সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি কয়েকটা পারিবারিক চাহিদার জন্য মেটানোর জন্য কয়েকটা লাউ গাছ লাগাইছি। এটা লাউয়ের কীরকম ধরন দেখেন, কি পরিমাণ কড়া আসছে, যা আমি কখনো এরকম কড়া আসে দেখি নাই। কোনো গাছের বয়স হবে যে মাত্র 40 দিন মতো হবে। এক হাত উপর যখন উঠছে তখন থেকে কড়া আসা শুরু। দেখেন, গাছের ডগা যেদিকে গেছে ওইদিকে কড়া আর কড়া। শুধু যে প্রতি পাতার প্রতি গিটে গিটে ফল, যা পুরুষ ফুলের চেয়ে স্ত্রী ফুল কীরকম বেশি দেখেন। অন্যান্য এটা হচ্ছে, আমি আপনাদেরকে জাতের নামটা বলি, এটা হচ্ছে দুতারা চোপার, যেটা ইস্ট ওয়েস্ট সিডস কোম্পানি বাজারজাত করে থাকে বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। প্রতি গিটে গিটেই মানে কড়া আর কড়া। এটা সাদা জাতের একটা লাউ।